দূর-দূরান্তের এক নিরিবিলি গ্রাম, যার নাম শান্তিগ্রাম। এই গ্রামের মানুষরা সরল এবং সৎ, কিন্তু তাদের মধ্যে রয়েছে এক প্রাচীন বিশ্বাস যা তাদের জীবনকে প্রভাবিত করে। গ্রামের পাশেই রয়েছে বিশাল এক বন, যার গভীরে নাকি থাকে এক বিশাল সাপ। মানুষরা বিশ্বাস করে এই সাপটি গ্রামের রক্ষাকর্তা। প্রতি পূর্ণিমার রাতে গ্রামের মোড়লরা গভীর জঙ্গলে গিয়ে সাপের উদ্দেশ্যে দুধ ও ডিম রেখে আসে। গল্পের শুরুটা হয় এক অন্ধকার রাতের ঘটনা দিয়ে। গ্রামের একদল যুবক গভীর জঙ্গলে গিয়েছিল কাঠ সংগ্রহ করতে। তাদের মধ্যে একজন ছিল একটু ডানপিটে স্বভাবের। সে সাপের গল্প বিশ্বাস করত না। হঠাৎ তারা জঙ্গলের গভীরে এক অদ্ভুত আলো দেখতে পায়। কৌতূহলবশত তারা আলোর দিকে এগিয়ে যায় এবং দেখে এক বিশাল সাপ, যা প্রায় এক গাছের সমান লম্বা। সাপটি অদ্ভুতভাবে জ্বলছিল। ভয়ে তারা চিৎকার করে গ্রাম থেকে পালিয়ে আসে। এই গ্রামে বাস করত নবু শেখ, গ্রামের সবচেয়ে সহজ সরল মানুষ। সে এতটাই সহজ যে গ্রামের প্রায় সবাই তাকে ঠকায়। কেউ তার ফসল নিয়ে যায়, কেউ তার গরু চুরি করে, আর সে কিছুই বলতে পারে না। নবু শেখের বয়স বেশি নয়, কিন্তু তার সারল্য তাকে সবার কাছে হাসির পাত্র করে তুলেছে। একদিন নবু শেখ প্রতিদিনের মতো মাঠে কাজ করতে গিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল এক বিরাট আকারের সাপ তার দিকে এগিয়ে আসছে। নবু ভয়ে জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফেরে, সে দেখে সাপটি তার সামনে বসে আছে এবং তাকে একটি অদ্ভুত ভাষায় কিছু বলছে। নবু বুঝতে পারে না, কিন্তু সে অদ্ভুত এক শান্তি অনুভব করে। পরের দিন গ্রামের মোড়লরা নবুকে ডেকে পাঠায়। তারা নবুকে জিজ্ঞেস করে, তুমি কি সাপের সাথে দেখা করেছ? নবু মাথা নেড়ে হ্যাঁ বলে। তখন গ্রামের মোড়লরা ঠিক করে, এবার থেকে সাপের পূজার দায়িত্ব নবুকেই নিতে হবে। এরপর থেকে নবু শেখ প্রত্যেক পূর্ণিমার রাতে একা জঙ্গলে যায়। সে ভয় পায়, কিন্তু সাপের অদ্ভুত শান্তি তাকে সাহস দেয়। গ্রামের মানুষরা তখন নবুকে সম্মান করতে শুরু করে। তারা অবাক হয়ে দেখে নবু যখন জঙ্গলে যায় তখন তার কোনো ক্ষতি হয় না। গল্পের মোড় ঘুরতে শুরু করে যখন গ্রামের একজন দুষ্ট লোক, যে নবুকে সবসময় ঠগাত, সে হিংসার বশবর্তী হয়ে সাপের পূজায় বাধা দেয়। সে নবুকে অনুসরণ করে এবং দেখতে পায় নবু সাপের সামনে দাঁড়িয়ে কথা বলছে। সে দেখে সাপের বিশাল শরীরটা অদ্ভুতভাবে জ্বলছে। এই দৃশ্য দেখে সে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে তাকে জঙ্গলের পাশে পাওয়া যায়। সে ভয়ে কাঁপছে এবং কিছু বলতে পারছে না। সে শুধু সাপ সাপ বলে চিৎকার করছে।
গ্রামের মানুষরা যখন জানতে পারে, তখন তারা বুঝতে পারে নবু কোনো সাধারণ মানুষ নয়। অবশেষে নবু জানতে পারল যে সাপটি কোনো সাধারণ সাপ নয়, সাপটি আসলে এক প্রাচীন জিন। সে এই গ্রামের রক্ষাকর্তা। সাপটি নবুকে মানুষের মনের কথা বুঝতে সাহায্য করে। সে বুঝতে পারে কে তাকে ঠকাচ্ছে আর কে তার ভালো চায়। সে এখন আর গ্রামের হাসির পাত্র নয়, বরং গ্রামের একজন সম্মানিত ব্যক্তি। গল্পের শেষে দেখা যায়, গ্রামের মানুষরা নবুকে সম্মান করে। তারা বুঝতে পারে সরলতা দুর্বলতা নয়, বরং এক অসাধারণ শক্তি। নবু তার এই নতুন ক্ষমতা দিয়ে গ্রামের মানুষের উপকার করে। যে তাকে ঠকাত, সে এখন তার কাছে ক্ষমা চায়। নবু তাকে ক্ষমা করে দেয়। শান্তি গ্রামে আবারও শান্তি ফিরে আসে, আর নবু শেখ হয়ে ওঠে সেই গ্রামের আশীর্বাদ।